দেশদ্রোহী, এরা তো দেশদ্রোহী একরকম। এক নম্বর দেশদ্রোহী যদি হয় ওরা, তাহলে এরা হচ্ছে 2 নম্বর 3 নম্বর দেশদ্রোহী। এই মমতা ব্যানার্জি থেকে আরম্ভ করে এই কেজরিওয়াল হচ্ছে বিজেপির বি টিম, এরা হচ্ছে বিজেপির বি টিম, এরা আরএসএস এর বি টিম। এরা বলছে আরএসএস ভালো বিজেপি খারাপ, তার মানেটা কি? মোদি ভালো অমিত শাহ খারাপ, তার মানে
আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আগেই ঘোষণা করেছিলেন তিনি একা লড়বেন নির্বাচনে বাংলায়। আজকে নাকি কেজরিওয়ালও ঘোষণা করলেন তিনিও একা লড়বেন। এই যে ইন্ডিয়া জোটে যে ভাঙন, তাহলে কি এনডিএর শক্তি বাড়বে? ইন্ডিয়া আস্তে আস্তে বিদায় নেবে, আবার বিজেপি মোদি আসছে?
ইন্ডিয়া আস্তে আস্তে বিদায় নেওয়ার দিকে গেলেও, মোদি ক্ষমতায় এলেও আমাদের লড়াইটা অব্যাহত রাখতে হবে, আমাদের লড়াই অব্যাহত রাখতে হবে। আজকে
তাহলে আপনি আশাহত হচ্ছেন যে মোদি ক্ষমতায় আসছে?
হ্যাঁ, আমি মনে করি যে অবস্থার মধ্যে দিয়ে আজকে মমতা ব্যানার্জি এবং অরবিন্দ কেজরিওয়াল চলছে, সেই অবস্থার প্রেক্ষিতে আমার তো মনে হয় না যে ভারতবর্ষ একটা বিকল্প সরকার দিতে পারবে 2024-এ। আমি স্পষ্ট বলছি যে মোদির বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলছে না, মানে এরা তো তুলছেই না, তুলবে না। এরা হচ্ছে বিজেপির বি টিম, এরা হচ্ছে বিজেপির বি টিম, এরা আরএসএস এর বি টিম। এরা বলছে আরএসএস ভালো বিজেপি খারাপ, তার মানেটা কি? মোদি ভালো অমিত শাহ খারাপ, তার মানেটা হচ্ছে এরা হচ্ছে পুরোপুরি ওদেরই হাতের পুতুল, এবং ওরা হচ্ছে গোপনে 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 দেশদ্রোহীর ধ্বজা বহন করছে, ধ্বজা উত্থাপন মানে ধ্বজা বহন করে চলছে। দেশদ্রোহী, এরা তো দেশদ্রোহী একরকম। এক নম্বর দেশদ্রোহী যদি হয় ওরা, তাহলে এরা হচ্ছে 2 নম্বর 3 নম্বর দেশদ্রোহী। এই এরা, এই মমতা ব্যানার্জি থেকে আরম্ভ করে এই কেজরিওয়ালরা। আর আমি মনে করি না যে যদি মোদি ক্ষমতায় আসে তাহলে দেশটা হিন্দুত্ববাদী রাষ্ট্র হয়ে গেলেও লড়াইয়ের মধ্য দিয়ে আবার নতুন সূর্যোদয় হবে, আন্দোলনের মধ্যে দিয়ে, বিপ্লবের মধ্য দিয়ে মানুষের নতুন জাগরণ শুরু হবে, এবং তখন মানুষ প্রচণ্ডভাবে ক্ষিপ্ত হবে, মানুষ যখন প্রচণ্ড নির্যাতিত হবে, নিজে নির্যাতিত হবে, তখন জোট আরও পাকাপোক্ত হবে, তখন আরএসএসের মাটির তলা মানে পায়ের তলা থেকে সমস্ত মাটি সরে যাবে এবং সত্যিকারের আরএসএস মুক্ত, বিজেপি মুক্ত, হিন্দুত্ববাদ মুক্ত একটা ভারতবর্ষ তৈরি হবে। সেটা হচ্ছে হিন্দু মুসলিমের ঐক্যের ভারতবর্ষ, সেটা হচ্ছে সমস্ত জনগণের ভারতবর্ষ, মহান ভারতবর্ষ, সেই ভারতবর্ষ তৈরি হবে। Secular, democratic, socialist, humanist, federal India, সেটার দিকে আমাদের যেতেই হবে। আমাদের লড়াই থামছে না, থামবে না।